আপনারা দেখছেন Sylhet Post TV.
من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. অধ্যকার প্রয়াত বিএনপির একজন একনিষ্ঠ নেতা এবং সাবেক চেয়ারম্যান শেখ মহিউদ্দিন সাহেবের বাড়িতে উপস্থিত জনতার দলের মধ্যে চা চক্রের যে অনুষ্ঠানের যিনি অনুষ্ঠিত করেছেন তার সুযোগ্য পুত্র জনাব শফিকুর রহমান সহ বিএনপির অঙ্গ সংগঠন, ছাত্রদল, যুবদল, কৃষক দল, বিভিন্ন পর্যায়ের নেতা কর্মীরা এবং উপস্থিত অত্র এলাকার সম্মানিত এলাকা আসল বন্ধু। তাদেরকে চিহ্নিত করতে হবে, যারা দুঃসময় ছিল, সুসময়েও তারা থাকবে। আর আমাদের দুঃসময়ে যারা ছিল না, এই সুসময়ে এসে কোকিলের কণ্ঠে কথা বলছে, তাদেরকেও আমাদের চিহ্নিত করতে হবে। দ্বিতীয় কথা হলো, আমরা সবাই এবং দেশের প্রায় জনগণ উল্লসিত যে কি হয়েছে। পূর্বেকার সন্ত্রাসী সরকার, সন্ত্রাসী বলার দরকার নাই, একনায়ক সরকার পতন হয়েছে। কিভাবে পতন হয়েছে? ন্যাক্কারজনকভাবে পতন হয়েছে। পতন তো হয় বিভিন্নভাবে, কু হয়, কিন্তু এটা হয়েছে ন্যাক্কারজনকভাবে। এটা এর নিচে আর কোনো ন্যাক্কারজনক পদ নাই। কেন হয়েছে? যে কারণে হয়েছিল সেই কারণটা কি? সেই কারণগুলো হলো দেশে সুশাসন ছিল না, মানুষের কোনো নিরাপত্তা ছিল না, কেউ বাক স্বাধীনতা প্রকাশ করতে পারতো না, দেশের প্রায় সম্পদ লুট করা নিয়ে যাওয়া হতো বিদেশে, এবং যারাই ওই সরকারের তাবেদার ছিল তারাই সম্পদের পাহাড় গড়ে তুলত। এগুলা কার ছিল? এগুলা ছিল জনগণের। বাংলাদেশ একটি গণতান্ত্রিক রাষ্ট্র।
সম্মানিত উপস্থিতিবৃন্দ, আমি জাস্ট একটি কথা বলেই আমার বক্তব্য শেষ করব। আমাদের অধ্যাপক শিবলী সাহেব একটি কথা বলে গিয়েছিলেন আমাদের ইলিয়াস আলীর কথা। আপনারা হয়তো জানেন, হয়তো জানেন না ইলিয়াস আলীকে কেন গুম করেছে এই স্বৈরাচার সরকার। এম ইলিয়াস আলী যখন শুনেছিলেন ভারতীয় টিপাইমুখ বাঁধ নির্মাণের কথা, তখন এই সিলেট সহ সারা সিলেট সহ ডাক দিয়েছিলেন টিপাইমুখ বাঁধ নির্মাণের প্রতিবাদে। এই নির্মাণের প্রতিবাদে ডাক দেওয়ার জন্য এই স্বৈরাচার শেখ হাসিনার সরকার আমাদের প্রিয় নেতা, আমাদের সিলেটের কৃতি সন্তানকে গুম করে রেখেছিল, আজ অবধি গুম করে রেখেছে তার আয়নাঘরে। আমি আশা করব বর্তমান কেয়ারটেকার সরকারের কাছে আমাদের এই প্রিয় মানুষ, আমাদের এই সিলেটের কৃতি সন্তানকে আমরা যেন আবার সশরীরে ফিরিয়ে পাই। সম্মানিত উপস্থিতিবৃন্দ, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনারা বিগত দিন দেখেছেন, এখানে আওয়ামী লীগের যেভাবে হানাহানি, আমাদেরকে বলেছিলেন এখানে বিএনপি ছাড়া, এই বালুচরে বিএনপি ছাড়া কোনো আওয়ামী লীগ ছিল না। কিন্তু একজন মানুষ এসে এই এলাকায় আওয়ামী লীগের জন্ম দিয়েছে। কিন্তু আমরা আর এইভাবে দা নিয়ে চড়াচড়ি করে এলাকাকে নষ্ট করে, এলাকাকে আতঙ্কিত করে, এলাকার দুর্নাম করে আমরা সেটা চাই না। আমরা সুন্দর মতো বিএনপি চাই, আমরা সুন্দর মতো এলাকার বসবাস করতে চাই। এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত রেখে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
বিএনপির বারবার টুলটিকর ইউনিয়ন চেয়ারম্যান ছিলেন সাবেক মনিরুদ্দিন সাহেব, উনি সুযোগ্য সন্তান শেখ শফিক উদ্দিন ভাই আমাদেরকে বললেন হঠাৎ করে যে এই বালুচর আমাদের বিএনপির ঘাঁটি ছিল, আমার বাসায় আমার আব্বা থাকতে হাজার হাজার মানুষ আসতেন, বিএনপির মিটিং হতো। আজ আমি 5ই আগস্টের এই স্বাধীনতা হয়েছে শুনে আমি দেশে আসলাম। আমি চাই বালুচরের জনগণকে নিয়ে একটি সার চক্র করার ইচ্ছা, যদি আপনারা আমাকে সহযোগিতা করেন তাহলে আমি একটি মত বিনিময় সভা হিসাবে সবাইকে আপনারা দাওয়াত করেন। আমরা সবাই দল মত নির্বিশেষে দলের সর্বস্তরের নেতাকর্মী ভাইয়েরা এই বাড়িতে আসার জন্য দাওয়াত করেছেন। আজ আমরা আনন্দিত হয়েছি যে এই টুলটিকর ইউনিয়ন যে বিএনপির ঘাঁটি, সেই ঘাঁটিকে আজকে আমরা প্রমাণ করতে পেরেছি। যুবদল, ছাত্রদল, বিএনপি, কৃষক দল সর্বস্তরের নেতাকর্মী উপস্থিত আছেন দেখে আমার মন আনন্দিত হয়েছে। আমি আরও কিছু বলতে চাই। আপনারা জানেন, ফখরুল ইসলাম বলেন যে আগে জানলে ভাঙ্গা নৌকায় উঠতাম না। আজ ভাঙ্গা নৌকায় উঠে 300 এমপিকেও খুঁজে পাওয়া যাচ্ছে না বাংলার মাটিতে। কেন পাওয়া যাচ্ছে না? চোর, ডাকাত, টাকা লুট করে জনগণকে যেভাবে নিয়েছে, জনগণ তার প্রতিহত করেছে। আজ সেই জবাব আমরা পেয়েছি। আপনাদেরকে আমার একটি অনুরোধ, আমাদের বিএনপি ক্ষমতায় আসে নাই, আমরা যে যুদ্ধ করে আজ স্বাধীনতা পেয়েছি, সেই স্বাধীনতাকে যদি আপনারা ধরে রাখতে চান, তাহলে আপনারা সন্ত্রাসী, চাঁদাবাজি ওগুলো বাদ দিয়ে আপনারা সঠিক পথে চলার চেষ্টা করবেন।
এই দলকে আর কুসংগঠিত করার চেষ্টা করবেন না। এই দলকে সুসংগঠিত, ইনশাআল্লাহ এই বাড়ি থেকে সুসংগঠিত হওয়ার পর তারা আসবে। জেলা, মহানগর সর্বস্তরের নেতাকর্মী এখানে আসবেন ইনশাআল্লাহ, যদি আমরা সঠিক পথে চলতে পারি। এই বলে আমার বক্তব্য আর দীর্ঘায়িত করছি না, কারণ আরো আমাদের মুরব্বিয়ান আছেন, ওরা বক্তব্য দিবেন। খুদা হাফিজ, বাংলাদেশ জিন্দাবাদ, হে ইলিয়াস আলী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
জনাব আলহাজ শেখ মনিরুদ্দিন সাহেবের সুযোগ্য পুত্র, কনিষ্ঠ সন্তান জনাব আলহাজ শেখ রশিদুদ্দিন সাহেব, আলহাজ শেখ শফিকুদ্দিন সাহেব আজকে সভার সম্মানিত সভাপতি, আমাদের সামনে উপস্থিত আপনাদের পরিচিত মুখ, বাংলাদেশ
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ আমাদের মত বিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত আমার শ্রদ্ধেয় মুরব্বী ৫ নং টুলটিকর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি, টুলটিকর ইউনিয়নের চেয়ারম্যান আলহাজ শেখ মনিরুদ্দিন সাহেবের সুযোগ্য উত্তরসূরি আলহাজ শেখ শফিক উদ্দিন মামা, সম্মানিত উপস্থিত, আমি সবার নাম বলবো না। আমার পূর্বে শিবলি ভাই যে বক্তব্য দিয়েছেন তাতে আমি মনে করি জাতীয় কোনো বক্তব্য দেওয়ার আমার এত লম্বা করে প্রয়োজন নাই। শিবলি ভাই সব বক্তব্য সারমর্ম বলে দিয়ে গেছেন। শুধু বালুচর নিয়ে দু একটি কথা বলবো। আমার পূর্বের যে বক্তারা বক্তব্য দিয়েছেন তাতে উঠে এসেছে যে আওয়ামী লীগ সব সময় তার মহড়া এই এলাকায় করেছে। সম্মানিত উপস্থিতি, আপনারা যদি এখনো আওয়ামী লীগের দূষরদেরকে চিহ্নিত করতে না পারেন, ভবিষ্যতেও কিন্তু সেই মহড়াই কিন্তু থেকে যাবে। প্রধান কাজ হবে যারা আওয়ামী লীগের আতাত করেছিল, যারা বিএনপির দুর্দিনে পালিয়েছিল, যারা সন্ত্রাসী কর্মকাণ্ডে আওয়ামী লীগের সময় ক্ষমতার প্রয়োগ করেছিল, তাদেরকে চিহ্নিত করা। আমি এখানে যে মুরব্বীরা উপস্থিত আছেন, আমি আপনাদের সামনে কিছু জিনিস উপস্থাপন করতে চাই। আমাদের এলাকায় এই টমটমগুলো স্বাধীনভাবে চলাচল করতে পারে নাই, এদের রিক্সা থেকে শুরু করে সব জিনিস চাঁদাবাজি, বাসাবাড়ি করতে গেলে চাঁদাবাজি হচ্ছে, এমন সব জিনিস এই বালুচরে হয়েছিল। কিন্তু আমি আশা ব্যক্ত করব, আগামীতে যদি কোনো চাঁদাবাজ এবং সন্ত্রাসী ছিনতাইকারী এই এলাকায় ধরা হয়, এদের বিরুদ্ধে সর্বাত্মক মানে প্রস্তুতি নিতে আমরা আপনাদের সহযোগিতা চাই। এখানে যে যুব সমাজ, আমি আশা করব যুব সমাজ সবাই এই সন্ত্রাসীদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকবে, আপনারাও যুব সমাজের পাশে থাকবেন। আমরা চাঁদাবাজি করলে এদেরকে ধরে এনে আপনাদের কাঠগড়ায় দাঁড় করাবো, আপনারা এদেরকে শাস্তিমূলক বিচারের আওতায় নিয়ে আসবেন। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি, আপনারা পিছনে যারা আছেন, দয়া করে আপনারা কেউ যাবেন না। আমরা অল্প
আপনারা দেখছেন সত্যের সন্ধানে Sylhet Post TV.